তো আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন ইছাপুর নবশিশু সংঘের একজন কর্মকর্তা, তার মুখ থেকে জেনে নেবো যে তাদের পুজোর সম্বন্ধে। প্রথমে নমস্কার, আপনার নাম এবং
আমার নাম সুতীর্থ দত্ত, আমি ইছাপুর নবশিশু সংঘের একজন সদস্য এবং আমি এই পুজোটা সতেরো বছর ধরে আছি। এই কমিটি সতেরো বছরই পুজো হচ্ছে, আমাদের হাত ধরেই পুজোটা স্টার্ট হয়েছে, প্রত্যেকের হাত ধরে। একটা ছোটো বাচ্চা থেকে বড় এক মানে বড় একেবারে আশি বছর, আট থেকে আশি যাকে বলে, ওরকম আমাদের মেম্বার এখানে একেবারে ছোটো থেকে বড় অবধি সবাই মিলেই আমরা এই প্যান্ডেলটা করি। আমাদের এখানে প্যান্ডেলটা আমরা নিজেরাই করি, সদস্যবৃন্দ মিলেই করি। আর এবছর আমাদের ভাবনা হচ্ছে আশ্রয়। আশ্রয় আশ্রয় যে ভাবনাটা, ওটা আমরা দেখিয়েছি যে একটা যে ভ্রূণ ভ্রূণ যে মাতৃ জঠরের মধ্যে থাকে, সেইটা আমরা সামনের দিকে আমাদের যে আছে সামনের দিকটা একেবারে ওটাকে দেখিয়েছি। তারপরে যখন একটু ঢুকবেন তখন দেখতে পাবেন যে প্রতিমা, প্রতিমাকে আমরা যখন পুজো করি খুব ঘন ঘটা করে বেশ জাঁকিয়ে পুজো করি, কিন্তু বিসর্জনের পর তার আশ্রয়টা কোথায় হয়? গঙ্গার ধারে এরম পড়ে থাকে, কেউ দেখে না, এরকম হয়। তারপরে দেখতে পেলে আমরা দেখতে পাবো পশু পাখির দিক দিয়ে দেখিয়েছি যে বাঘ, বাঘ কি বাঘ হচ্ছে তার বাঘ মা বা বাঘিনী যে, সে তার নিজের বাচ্চাকে খুব ভালো করে যত্ন করে রাখে নিজের কাছে। তারপরে একটু এগিয়ে আমরা চলে যাবো, আমরা দেখবো যে কন্যা সন্তানকে নিয়ে অনেক এখনকার এখনও যে সমাজে দেখা যায় যে কন্যা সন্তানকে অ্যাকসেপ্ট করতে পারে না, মানে যখন সে ভ্রূণ হয়ে থাকে তখন তো তার একটা প্রাধান্য দেয়, ভালোবাসে, কিন্তু যখন দেখে কন্যা সন্তান অনেক হয়তো অ্যাকসেপ্ট করতে পারে না, সে অনেকে কন্যা সন্তান ফেলে পর্যন্ত দেয়, এরকম হয়েছে ডাস্টবিনে ফেলে দেয়, সেটা পর্যন্ত আমরা দেখিয়েছি আমাদের মণ্ডপের মধ্যে।
হুম।
এছাড়া যে আমাদের পরিবারের মধ্যে আমার একটা মা তার বাচ্চাকে দেখে, বাবা মা আর বাচ্চাটাকে খেয়াল করে রাখে তার বাবা, সে বাবা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, মা আর বাচ্চাকে খেয়াল রাখে, সেটাও আমাদের এখানে দেখিয়েছি। এবং মা বাবা ছাড়া একটা পেরেন্টস ছাড়া যে কি হয় সেটা আমরা হাঁসের মাধ্যমে দেখিয়েছি, যে হাঁস মা মা করে ডাকছে, তার মা নেই এখানে, তার মায়েরা আসেনি এখানে, সেটা পুরোটাই আমরা কনসেপ্টটা তুলে ধরেছি আমাদের এখানে আশ্রয় থিমের মাধ্যমে। তো আমরা আমরা আমি নবশিশু সংঘের তরফ থেকে বলবো আমাদের মণ্ডপে সবাই আসুন, আপনার সবাই খুব ভালো লাগবে, সবাই ভিজিট করুন। আমাদের মণ্ডপ রবিবার অবধি, আগামী ভাইফোঁটা অবধি খোলা আছে, তো প্রত্যেকে পরিবারের সাথে আসুন, এসে আমাদের মণ্ডপটা দর্শন করে যান, আমরা খুবই খুশি হব। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের প্রতিমা শিল্পীকে এবারে?
আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে জয়ন্ত পাল, সীমা শিল্পালয়, রামরাজাতলা স্টেশন রোড।
আচ্ছা, আর আপনাদের মণ্ডপে আসতে গেলে দর্শকেরা কিরমভাবে আসবেন?
আমাদের মণ্ডপে আসতে গেলে আমাদের মণ্ডপটি মণ্ডপটা ইছাপুর দক্ষিণ পাড়ায় সুমচণ্ডী মন্দিরের মানে মন্দির যে আছে তার খুব কাছেই। আপনারা মোটামুটি নতুন রাস্তা থেকে শস্যনারায়ণ ইকো পার্কের পাশ দিয়ে যে রাস্তাটা আসে ওখান দিয়ে আসতে পারেন, আর না হলে একশো ফুট থেকে সোজা আসতে পারেন, পুরো আমাদের ব্যায়াম সমিতি ক্লাব যে আছে ব্যায়াম সমিতি ক্লাবের কাছেই।
অনেক অনেক ধন্যবাদ দাদা। তো তোমরা PujoClicks শ্যামা সম্মানে যে পার্টিসিপেট বা রেজিস্ট্রেশন করেছো, সেটা নিয়ে তোমরা কতটা আশাবাদী?
আমরা তো পুজো ক্লিক্সে মানে আগের বছর থেকেই করছি পার্টিসিপেট, তো পুজো ক্লিক তো খুব ভালোভাবে আমাদেরকে প্রমোশন করে এবং আমাদের প্রত্যেক বছর মণ্ডপ ভিজিট করেন। তো thank you পুজো ক্লিককে, আমাদের এই মানে পুজো ক্লিকের জন্য আমাদের মণ্ডপটা অনেক লোকের কাছে পৌঁছেছে ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে, এবং পুজো ক্লিকের জন্য অনেক মানুষ আমাদের মণ্ডপ ভিজিট করতে আসছে। এই জন্য প্রচুর ধন্যবাদ পুজো ক্লিককে, এনারা না থাকলে হয়তো এত ভালো করে প্রমোট হতো না এরকমভাবে। পুজো ক্লিককে খুবই ধন্যবাদ।
আর আমাদের পুজো ক্লিক্সের যারা দর্শক আছে তাদের জন্য একটু শুভেচ্ছা বার্তা।
হ্যাঁ, তো পুজো ক্লিক্সের যে দর্শক আছে তাদের জন্য আমার তরফ থেকে বা আমাদের এই নবশিশু সংঘের তরফ থেকে শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন। প্রত্যেকে সুস্থ থাকবেন, সাবধানে বাজি ফাটাবেন, ঘরের মধ্যে থাকবেন, ঘরের বাইরেও যাবেন এবং দেখে শুনে একটু বাজিটা ফাটাবেন যেন নিজেদের কোনো ক্ষতি না হয়। আর আমাদের মণ্ডপে অবশ্যই ভিজিট করবেন।
অনেক তো ইতিমধ্যেই আহ, ইছাপুর নবশিশু সংঘের জন্য পুজো ক্লিক্সের তরফ থেকে একটি অত্যন্ত সারপ্রাইজ আছে এবং সেই সারপ্রাইজটা হলো আমাদের জাজেরা ঘোষণা করেছেন যে হাওড়ার মধ্যে স্বল্প ব্যয় সেরা পুজো হচ্ছে ইছাপুর নবশিশু সংঘ এবারে। তো তো আমরা এই প্রাইজটা তো তুলে
আমরা খুবই আনন্দিত, খুবই গর্বিত। ধন্যবাদ। নবশিশু, ভাই দাঁড়ায় যে স্যার এসেছেন আমাদের এখানে, তাদের জন্য।
আচ্ছা, এই প্রাইজটা এবার আমরা তুলে দেবো।
আচ্ছা, এই প্রাইসটা আমাদের সৃষ্টি মিষ্টি মৌলিদি, তমালদা, আমাদের আম্মা, সবার সাথে সবাই, সুইটি, মিনা, ছোটকু, সবার জন্য সবাই। তমালদা, তমালদা এসো। মৌলিদি কোথায়? মৌলি, এটা আমাদের পুরো নবশিশু পড়লে কাকা এসো না, শিবু কাকা, কাকিমা।
তোমাদের এই প্রাইজটা পেয়ে কেমন এক্সাইটমেন্ট বলো?
প্রাইজ পাওয়াটা একটা খুব গর্বের ব্যাপার। তো আমরা খুবই আনন্দিত পুজো ক্লিক যে আমাদের স্বল্প ব্যয়ে সম্মানটা মানে আমাদের জন্য ঘোষিত করেছে, আমরা হয়েছি, সিলেক্টেড হতে পেরেছি এবং আমরা যে এত জায়গায় এত ভালো করে পৌঁছাতে পেরেছি, ছোট পুজোটাকে এত বড় জায়গায় নিয়ে যেতে পারছি, এর জন্য আমরা খুবই আনন্দিত, খুবই মানে পুজো ক্লিককে খুবই ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরফ থেকে।
পরের বছর আমরা আরো ভালো কিছু এক্সপেক্ট করছি তো নিশ্চয়ই?
নিশ্চয়ই, আমাদের যতটা আমরা আমরা তো ইনক্রিজ করছি নিজেদেরকে, আমরা চেষ্টা করবো পরের বারে যেন আমরা এর থেকেও সেরা কিছু দিতে পারি। ইতিমধ্যে এটা আমাদের এবছর দু নম্বর পুরস্কার, যেটা পুজো ক্লিক থেকে আমরা পেয়েছি, সেটা আমাদের দু নম্বর।
তো আরও এরকম অনেক ইন্টারেস্টিং পুজো রিলেটেড ভিডিও দেখার জন্য আপনাদের অবশ্যই পুজো ক্লিক্সের চ্যানেলটিকে লাইক করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবার সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ। শুভ দীপাবলি।